উনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। ভালোবাসা যদি না থাকতো এটা কোনোদিন হতো না। ভালোবাসার কারণে আপনজনের দোষ লুকায়, পার্টির লোকের দোষ লুকায়, ভালোবাসার কারণে। আল্লাহ লুকাইতেছে। দ্বিতীয়টা দেখাইতেছে, দ্বিতীয়টা মানুষ আসামিকে শাস্তি দেওয়াই পছন্দ করে, ঠিক না? হ্যাঁ, রব্বে কাবা কুমিল্লার মানুষ এখন আল্লাহ ডাকতেছে মাফ করার জন্য। দুনিয়ার সমস্ত আসামিকে আল্লাহ এখন ডাকতেছে। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, এগারোটা পাঁচ বাজে। আল্লাহ প্রথম আকাশে চলে আসছে। বুখারী শরীফের রেওয়ায়াত, আল্লাহ ডাকতেছে, হাল মিন মুস্তাগফির, কে আসিস আসামি আয় না, আমি চলে আসছি তোকে মাফ করার জন্য। কেমন ভালোবাসা ওই উম্মতের আজকে এই দুর্দশা কেন? কেন উম্মত এত ঘৃণিত? কেন উম্মত কেন লাঞ্ছিত, বঞ্চিত, দীক্ষিত, অবহেলিত? কেন উম্মত নিকৃষ্ট? কুমিল্লা পৌরসভায় এই সুপ্রিম কোর্টের রায় আছে, কোন সুপ্রিম কোর্টের রায় কুমিল্লা পৌরসভায় সিটি কর্পোরেশন কোন কুকুরকে ইনজেকশন দিয়ে মারতে পারবে না, দণ্ডনীয় অপরাধ। আগে ছিল কুকুরকে, কুকুর উপদ্রব বাড়লে সিটি কর্পোরেশনের লোক রাত্রে এসে ইনজেকশন দিয়ে উঠায় নিয়ে যেত। প্রাণীবাদীরা এই রিটের উপরে রায় পাইছে, রায় সারা দুনিয়ার প্রাণীবাদীরা একত্রিত হয়ে আসছে। বাংলাদেশের প্রাণীবাদীরা রিট করছে সুপ্রিম কোর্টে যে কুকুর নিধন করা যাবে না, এটা প্রাণী, প্রাণী নিধন করা যাবে না। উজানের জন্য বলতেছি, আপনি কতটুকু নিকৃষ্ট। ফিলিস্তিনে আশি হাজার লোক মারা গেল, আজ পর্যন্ত প্রাণীবাদীরা দুই অক্ষরের একটা প্রতিবাদ দেয় নাই। কেউ যদি দেখাইতে পারে ওর জুতা আমার এই গাল।
বুঝা গেল ওরা আপনাকে প্রাণী ভাবে না, কুকুর সমতুল্য প্রাণীও ভাবে না। কুমিল্লার মানুষ খালি ফাল পাড়েন না। যুবক পায়ে হাত দিয়া বলি, পাবো তুমি। তুমি ভাবছো ওরা তোমাকে ভালোবাসবে চুলের স্টাইল দেখা? আল্লাহ সিদ্ধান্ত শোনো, লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। তুমি যতই ওদের রঙে রঙিন হও না কেন, কোরআনের সিদ্ধান্ত ওরা তোমাকে কোনোদিন আপন ভাববে না, কোনোদিন চোখে তুলবে না, কোনোদিন মনে জায়গা দিবে না, কোনোদিন তোমার প্রেমে পড়বে না, কোনোদিন তোমাকে মূল্যায়ন করবে না। করলে কুমিল্লায় দুই চারটা জানাজা এই পর্যন্ত হয়েছে। লিবিয়ায় সমুদ্র পার হইতে যায় লাশ হয়ে বাড়িতে ফিরে আসছে। হয় না এই পর্যন্ত কুমিল্লায় দুই চারটা জানাজা? হোমনা কি কুমিল্লার বাহিরে? দাউদকান্দি কি কুমিল্লার বাহিরে? হ্যাঁ, চলেন আমার সাথে দেখায় দেবো আমি। তিরিশ তিরিশ লাখ টাকা দিয়ে কেন যেতে হয়? পঞ্চাশ লাখ টাকা আমেরিকা কেন যেতে হয়? বেশি দূরে না, নোয়াখালী আপনাদের এখান থেকে। দুই হাজার উনিশে আমি এক জানাজা চিনি আমেরিকাতে, যে পঞ্চাশ লাখ টাকা দিয়ে আমেরিকা গেছিল, মেক্সিকোর জঙ্গল পার হয়ে মাত্র পাঁচ মাস কাজ করতে পারছে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে। কেন যেতে হয় একটু ভাবেন, কেন আমরা এই এত নিকৃষ্ট? কেন মুসলমান? আড়াইশো কোটি দুনিয়াতে, ষাটটা মুসলিম দেশ, সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নেই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নেই, ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নেই, ব্রুনাইয়ের টাকার চেয়ে দুনিয়াতে কোনো বড় টাকা নেই। আমারে চিনাইতে হবে না, আমার অহংকারী বলতে পারেন আমাকে। আমি একশো তিনটা দেশ দেখছি, আমাকে চিনাইতে হবে না। আমি সাতটা মহাদেশ দেখছি, আমাকে চিনাইতে হবে না। আপনাদের উন্নত দুনিয়ার মাত্র আমি নিউজিল্যান্ড দেখি না, বাদ সব দেখা শেষ।
একবার না একাধিকবার দেখছি, আমাকে বুঝাইতে হবে না। তারপরও মুসলমান এত নির্যাতিত কেন? এই কুমিল্লা সিটিতে যত ব্যবহৃত কাপড় আলমারিতে আছে, এক এক বিল্ডিং এর ভিতরে এন্টার ইউরোপের একটা দেশে এত ব্যবহৃত কাপড় নাই, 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 নাই। বিশ্বাস হয় না? যদি ব্যবহৃত কাপড় ওদের আলমারিতে থাকতো, তাহলে আমাদের যেরকম রাস্তার পাশে ডাস্টবিন রাখা আছে ময়লা ফেলানোর জন্য, ওদের কদমে কদমে পুরান কাপড় ড্রপ করার জন্য, রাখার জন্য সরকারের পক্ষ থেকে বক্স লাগানো থাকতো না। বললাম না, আমাকে বুঝাইতে হবে না। আমি গত বছরও তোমাকে স্বাধীনতা দেখি নাই, আমি ওই দিন ছিলামই না। আমি আঠারোই জুলাই চলে গেছি ইংল্যান্ড। যেদিন স্বাধীন হইতেছিল বাংলাদেশে, ওই দিন আমি মাটিতেই ছিলাম না। আমি তখন ছিলাম উনচল্লিশ হাজার ফিট উপরে। আমি কানাডা যেতেছিলাম, কানাডা। আমি নাইমা শুনছি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। অহংকার করে বলতেছি না, মুসলমানের চেয়ে কাপড় চোপড় দুনিয়ার কেউ বেশি পরে না। বিকিনি একটা কাপড় নাকি যেটা আড়াইশো টাকা দিলে কুমিল্লায় পাওয়া যায়? বিকিনি মনে হয় চিনেন না, ঠিক না? যুবকরা চিনে, যুবকরা। দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় চোপড় পরে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি প্রসাধনী পরে ব্যবহার করে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান। এখানে অনেক শিক্ষিত লোক আছে। কুমিল্লার শিক্ষা এক নম্বর বাংলাদেশে। এখন গুগলে যান, সার্চ দেন যে বিল গেটসের একটা প্যান্টের দাম কত, শার্টের দাম কত, আপনি পাবেন, নেটে দেওয়া আছে। আমি দেখা বলতেছি, না দেখা না। তিনশো ডলারের উপরে যদি কোনো শার্ট পাইলেন আমাকে বলেন। ও তো ওয়ার্ল্ডের এক নম্বর ধনী, কিন্তু কুমিল্লায় পাবেন এরকম লোক, আমি চিনি, নাম বলবো না। শুধু একটা হাতা কাটা গেঞ্জির দাম হলো আড়াইশো ডলার, আড়াই হাজার ডলার, আড়াইশো না, তাও সিঙ্গাপুরি ডলার। আমার চোখের সামনে কিনা, নাম বলবো না, বলতে পারি, অনেক নাম বলতে পারি। তারপরে মুসলমানের এই দুরবস্থা কেন?
দুনিয়ার কোন ধনকুবের ছেলের এন্টার গাড়ি সোনায় মোড়ানো নাই। দুবাই প্রেসিডেন্টের রাজার ছেলের কয়েকটা গাড়ি চব্বিশ ক্যারেট সোনা দিয়ে মোড়ানো। নেটে যান, সার্চ দেন, এখন গাড়ির ছবি সহ আসবে। ব্রুনাই প্রেসিডেন্টের এন্টার গাড়ি পাঁচ সোনা দিয়ে বানানো। কেন মুসলমানের এই দুরবস্থা? দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে, কসম খোদা। কেন এই দুরবস্থা? আগেই বলছিলাম শুরুতে উম্মতে মুহাম্মদী, আগে আল্লাহ পিছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওই উম্মতের এই দুরবস্থা আজকে। আজকে কয় তারিখ হয়ে গেল? তিন তারিখ হবে, একটু পরেই তিন তারিখ হবে, ঠিক না? সাত তারিখে ফিলিস্তিনের যুদ্ধের দুই বছর হবে। কয় বছর? কয় বছর? চিনেন ফিলিস্তিন? এই তোলাবারা ওলামারা আমার সমান চিনে না। আমি দুই হাজার দশে গেছি ফিলিস্তিন, পনেরো বৎসর আগে। আমার চেয়ে ফিলিস্তিন বেশি আপনারা চিনেন না। আমি চিনি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমায়। ইব্রাহিম আলাইহিস সালামকে চিনেন? আমি চিনি উনি কোথায় ঘুমায়। আমি চিনি মুসা আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছে। আমি চিনি সোয়াইব আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছে, মুসা আলাইহিস সালামের শ্বশুর। আমি চিনি মুসা আলাইহিস সালামের শাগরিদ ইউশা বিন নুন কোথায় ঘুমাইতেছে। আমি চিনি সত্তর জন নবীর কবর কোথায় কোথায় রাখা আছে। আমি চিনি, চোখ দিয়া চিনি, চোখ দিয়া। আমি খুব জোর দিয়া বলতেছি, ওই মাটিতে দুই বছর যুদ্ধ, তাহলে তো আল্লাহকে প্রশ্ন করতে হয়, আপনি করেন তো করেন কি? যেখানে মোহাম্মদুর রাসূলুল্লাহর জন্য সম্মেলন, মেরাজের রাত্রে সশরীরে সোয়া লক্ষ নবীদের সম্মেলন ছিল বাইতুল মুকাদ্দাসে। ওলামা অস্বীকার করতে পারবে কিনা বলেন? অস্বীকার? ভুল? সত্য? সোয়া লক্ষ নবীদের সম্মেলন, মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমামতি করছেন, ওইখান থেকে আরশের দিকে তাকাচ্ছে। ওই জমি কোরআন আমাকে শিখায়, কোরআন আল্লাহ বলে, বন্ধু আমি মক্কার কসম খাওয়ার পক্ষে না। লা উকসিমু বিহাদাল বালাদ, আমার ঘর হইতে পারে আমি এই শহরের কসম খাইতে রাজি না, কিন্তু কসম তো খাইতেছেন। আল্লাহ বলে কেন খাইতেছি জানো? আনতা হিল্লুম বিহাদাল বালাদ, বন্ধু আপনি এই শহরে জন্ম নিছেন এই জন্য কসম খাইতেছি, নাইলে আমার ঘরের জন্য আমি কসম এই শহরের খাইতে রাজি না। আপনি চিনেনই না মোহাম্মদুর রাসূলুল্লাহ, শুধু স্লোগান দিতে যান। রাগ হয় না, আমি আপনাদের বিরুদ্ধে না। আপনি মোহাম্মদুর রাসূলুল্লাহ চিনেনই না, যদি চিনতেন রাগ হয়ে যাবেন বলবো। হ্যাঁ, এইখানে একজন আলেম ওলামা কেউ নাই যে শুক্রবারে এক হাজার দুরূদ পড়ে। থাকলে আমাকে বলেন আপনি পড়েন কিনা। আপনি শুক্রবারে এক হাজার বার দুরূদ শরীফ পড়েন না, তাহলে তো আপনি মোহাম্মদুর রাসূলুল্লাহ চিনেন না। যদি চিনতেন তাহলে আপনি বলতেন এক হাজার না চব্বিশ হাজার পড়ব। দুরূদ তো ছোট আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়লেই দুরূদ হয়। এক যুবকও তো দশ বার দুরূদ পড়ে না, ও কি করে শাফাআতের আশা করে কালকে আমাদের মাঠে? কি করে হাউজে কাউসার পান করতে চাও যুবক? যেই পানি পান করার পরে আর কোনোদিন পিপাসা তোমার কাছে আসবে না, যেই পানি পান করতে পাওয়া প্রমাণ হবে এই শরীর আর দুজকে যাবে না, না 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 না। কেননা দুজক হাউজে কাউসারের পানি সহ্য করার ক্ষমতা রাখে না, না, না। তুমি হাউজে কাউসার চাও কি করে? এইভাবেই দিন কেটে যাবে। তাইলে এই প্রবাদ বাক্য কোথায় যাবে? এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে তোমাকে ওই দিনের কাছে। যুবক, এই দিন দিন না, আমরা বুঝাইতে পারতেছি না জাতিকে। আমার তো দুঃখ লাগে, হুজুররা পর্যন্ত হাত উঠাইতে পারে না। শুক্রবারে এক হাজার দুরূদ, অথচ আল্লাহ রসুল আবেদন করছিলেন, অনুরোধ করছিলেন, দরখাস্ত করছিলেন যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ে। কাহিনী শোনাবো, মনে উঠলে এই জন্য শুনাইতেছি, আমি কাহিনীতে বিশ্বাসী না। তেমন একজন বড় আল্লাহওয়ালা ছিলেন মিশরে, ওনার বংশধর এখনো আছে, আবু আব্দুল্লাহ জাজুলি। জাজুলি খানদান এখনো মিশরে প্রসিদ্ধ। রাজা বাদশারা পর্যন্ত এদের দরবারে দুয়ারে নেয়।
ওই খানদানের প্রথম ব্যক্তি আবু আব্দুল্লাহ জাসুলি, ওনার একটা দুরুদের কিতাব আছে দালাইলুল খায়রাত। আগে বড় বড় আলেমরা পড়তেন, প্রতিদিনের দুরুদ ভিন্ন ভিন্ন, সাত দিনে সাতটা অংশ পড়তে হয়। আবু আব্দুল্লাহ জাসুলি লিখতেছিলেন রহমতুল্লাহ আলাইহি যে আমি এই কিতাবটা কেন লিখলাম। উনি বলে, আমি একদিন সফরে বাহির হইছি, সফরে বাহির হইছি, নামাজের ওয়াক্ত চলে আসছে, কিন্তু উজুর জন্য পানি পাইতেছিলাম না, তালাশ করতেছিলাম, সময় কমতেছিল, একবারে সময় অল্প হয়ে গেছে। যখন একটা কুয়া তো পাইলাম বটে, কিন্তু এখানে কোনো বালতি রশি কিছুই নেই, উজু করব, নামাজ পড়ব। তো দেখলাম পাশেই একটা মাটির ঘর, ছাদে একটা পাঁচ ছয় বছরের মেয়ে খেলতেছে। আমি বললাম, ওই মেয়ে, ভালো মতে আমাকে একটা বালতি আর রশি দাও। বলে কেন? পানি তুলবো কুয়ার থেকে, উজু করবো, নামাজ পড়বো। বলছে তোমার নাম কি? আমার নাম আবু আব্দুল্লাহ জাসুলি। তো মেয়ে আরবি ভাষায় বলতেছে, হাসতেছে আর বলতেছে, আনতাল্লাযী ইউসনা আলাইকা বিল খাইর, আনতাল্লাযী ইউসনা আলাইকা বিল খাইর, তোমার প্রশংসায় তো পুরা দেশ ফাইটা যাইতেছে, তোমার প্রশংসায় পুরো দেশ ছড়ানো। ওয়া আনতা তাতাহায়্যারু আন তাখরুজুল মাআ মিনাল বীর, আর তুমি কুয়ার থেকে পানি উঠানোর জন্য এরকম বালতি আর রশি খুঁজতেছো। আবু আব্দুল্লাহ জাজুরি বলতেছে, মেয়ে তোর কথা তো সত্য, কিন্তু নামাজের ওয়াক্ত যাইতেছে, তুই আমাকে বালতি আর রশি দে। তো মেয়ে বলতেছে, ইন্তাদের, অপেক্ষা কর। ওয়া ওই ছাদের থেকেই থুতু মারছে কুয়ার ভিতরে, পানি থুতু পড়তে দেরি, পানি উছলায়া উপরে আসতে দেরি করে। তো মেয়ে বলতেছে উজু কর। তো তাড়াতাড়ি উজু করছে, নামাজ পড়া বলছে, ওই মেয়ে তুই এত বড় বুজুর্গি পাইলি কি করে? তো মেয়ে হাসতেছে আর বলতেছে, আমি বকরি চড়াই, সারাদিন আল্লাহ রসুলের উপরে দুরূদ পড়ি, দুরুদের বদৌলতে আল্লাহ আমাকে এই বুজুর্গি দিছে। আমার পানি উঠাইতে বালতি আর রশির দরকার হয় না। আরেকটা মনে উঠছে, জানি না ওলামা মানে কিনা, আল্লাহর রসুল যখন পেটে আসছেন তো আম্মা যেন যখন মক্কার কুয়ার পাশে যেতেন তো মক্কার মেয়েরা অপেক্ষা করতো আমেনা কখন আসবে। তো যখনই যাইতেন তো কুয়ার পানি উছলায়া উপরে চলে আসতো। মক্কার মেয়েরা বলতো, আমেনা আমি আমরা ভোরা নেই, তুমি যতক্ষণ দাঁড়ায় থাকবা পানি উপরে থাকবে, তুমি চলে গেলে পানি নিচে চলে যাবে, আমাদেরকে কষ্ট করে উঠাইতে হবে। আজকে আমরা এত ঘৃণিত কেন? এত ঘৃণিত কেন? ওই মোহাম্মদ রাসূলুল্লাহ ফিলিস্তিনে পাড়া করে, যার হাতের ছোঁয়া লাগলে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখান জীবনেও আগুন দিয়ে পরিষ্কার করতেন। উনি আগুন দিয়ে পরিষ্কার করতেন, পানি দিয়া না, আগুন দিয়া। বন্ধুদের সামনে দস্তরখান আগুনে নিক্ষেপ করতেন, আগুন ময়লা জ্বালায় ফেলতো। উনি বাহির করে ঝাড়া দিতেন, ফকফকে হয়ে যেত। বন্ধুরা জিজ্ঞাসা করতো, আনাস ওই জাদু কোত্থেকে শিখলে? হাসতেন আর বলতেন, জাদু না, আল্লাহ রসুলের হাতের ছোঁয়া। ওই রসুল, আমরা তো মোহাম্মদ রাসুলুল্লাহকে চিনি, ওনার উম্মতের আজকে এই দুরবস্থা কেন? যা আরো লম্বা করতে চাইতেছিলাম, দুরবস্থা শুধু এই জন্য, দুনিয়ায় আমাদের কাছে অর্থ নাই এরকম না, বিদ্যা নাই এরকম না, দুনিয়া আমাদের কাছে সম্পদ নাই এরকম না, দুনিয়ার কোনো কিছু আমাদের কাছে নাই এরকম না, সব আমাদের কাছে আছে। বরং দুনিয়াওয়ালাদের কাছে যা আছে এর চেয়ে লক্ষ কোটি গুণ বেশি আছে। চ্যালেঞ্জ আপনাদেরকে, চ্যালেঞ্জ। মুসলমান যত আইটেম চিনে আর খায়, দুনিয়ার কোন বিজাতি এত আইটেম চিনেও না, খায় না। ওদের কাছে তো খাওয়ারই সময় নেই, শুধু কামাই আর কামাই। কামাই না থাকলে খাওয়া নাই, আর কামাইতে যায় খাওয়া নেই। কামাইতে যায়, আমাকে বুঝাইতে হবে না, বললাম না আপনাদেরকে, আমি দুই হাজার আটের কাহিনী বলতে পারি আপনাদের। ইটালির এক শিল্পপতি নব মুসলিম আমার পাশে খাইতে বলছে বলোনিয়ায়। তো আমাকে বলতেছিল, আমার বিশ্বাস হয় জান্নাতে এত কোটি কোটি আইটেম হবে। আমি বললাম, কি করে বিশ্বাস হয়? তো এখানে মাছের আইটেম হতে আছে সাতাশটা।
কয়টা? আমাকে বলতেছিল মুসলমান হওয়ার আগে সারা দিনে হয়তো একটা পিজা, নাইলে একটা বার্গার, নাইলে একটা হটডগ, নাইলে একটা এটা সেটা, সাথে একটা পানীয়, শেষমেশ এক বোতল বা আধা বোতল, এক গ্লাস মদ, এই তো আমাদের খাওয়া ছিল। কিন্তু মাছ দিয়ে যে সাতাইশ আইটেম হয় এটা আমরা জানতাম না। দুনিয়া সব এই জন্য আমরা আজকে নির্যাতিত না, আমরা নির্যাতিত দুইটা, আল্লাহর হুকুম ছেড়ে দিছে, নবীর আদর্শ ছেড়ে দিছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ চোখের পানির ইজ্জত যুবক রাখে না। যদি রাখতো তাহলে কুমিল্লার যুবকের চরিত্র চেহারা এরকম হতো, বাংলাদেশের যুবকের চেহারা এরকম হতো, মুসলিম যুবকের চেহারা এরকম হতো। তেইশ বছর চোখের পানি জড়াইছে। আমি বলি না, জিবরিল বলে। জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি চোখে দিয়ে পানি পড়ে কেন? তো বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন তখনও চোখে পানি ছিল। নয় ফ্যামিলি ক্ষুধার্ত বলে চোখে পানি ছিল না, হাসান হোসাইন শহীদ হবে বলে চোখে পানি ছিল না, আলী ফাতেমা ক্ষুধার্ত বলে চোখে পানি ছিল না, যে আমার পরে নয় ফ্যামিলি কিভাবে চলবে এই জন্য চোখে পানি ছিল না। জিবরিল জিজ্ঞাসা করছে চোখে পানি কেন? তো জবাব ছিল ফামান লিবাদি উম্মতি, কুমিল্লার মানুষ আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? আমার আমাদের ভিতরে দিল নাই, পাথরও হার মানায় ফেলছি আমরা। আমাদের জন্য চোখে পানি ছিল, এখনো কবরে কাঁদতেছে। আমার তো মনে চায় মদিনায় গেলে যে পারতাম যদি রওজায় কান লাগায় শুনতে যে ভিতর থেকে কান্নার আওয়াজ আসে কিনা, যে মা বি উম্মতি, আমার উম্মতের কি হলো, কেন এরা আমার চোখের পানির ইজ্জত দিল না, কেন ভুলা গেল আমি পেটে ক্ষুধার কারণে পাথর বাঁধছি, কেন ভুলা গেল তিন তিন মাস আমার ঘরে চুলা জ্বলে নাই। আবুল সমরকন্দি রহমতুল্লাহ লেখেন, কবর থেকে উঠবে, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, রওজায় আতহার থেকে কিয়ামতের দিন সকালে উঠবেন, কাঁদতে কাঁদতে আর বলতে বলতে উঠবেন, জিবরিল আইনা উম্মতি, ময়দান খালি, উম্মত কোথায়? হায় বললাম না আমাদের দিল পাথর চোখার বানায়, নাইলে কান্নার রোল পড়ে যাওয়ার কথা। আমাদের নবীজি কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের জন্য। আরেকটা দেখেন, আমার সমাজ তো একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি। এমপিত্বের চেয়ার পাওয়ার জন্য তো পুরা দেশকে, পুরা এলাকাকে রক্তের বন্যা বানায় দিতেও রাজি। আর আপনার আমার নবী তো কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে। কুমিল্লার ওলামা প্রমাণ করুক না বৈশা দেখবে কিনা, প্রমাণ করুক। এখানেও তো আছে, বলেন প্রমাণ করতে পারবে কিনা যে বৈশা দেখবে কিনা ওই চেয়ারে? বসবে না তো, শুধু হাতলের উপরে হাত রেখে দাঁড়ায় থাকে। অথচ আল্লাহ দুটা চেয়ার বানাইছেন কুদরত দিয়ে, একটা নিজের জন্য কুরসি, আরেকটা বন্ধুর জন্য মাকামে মাহমুদ। আল্লাহ বলবে বসবেন না কেন? বলছে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি হাউজে কাউসারে অপেক্ষা করব। আমি যদি চেয়ারে বসি পিপাসিত উম্মতকে পানিতে পান করাবো, আমি তো হাউজে কাউসারে ছুটে যাব। তারপর বলছে আমি তো আল্লাহ জানেন, বলছে আমি তো মিজানের ওইখানে ছুটবো, পাল্লা সামনে না ছুটলে আপনার প্রতিশ্রুতিগুলা কাজে লাগাবো। আপনি আমাকে অঙ্গীকার দিয়েছেন সালতুতা, আমি চাইলে নাকি দিবেন, শাস্তি তুসাফা, আমি সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন। আপনি আমাকে অঙ্গীকার দিয়েছেন লা ইউখজিকা ফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না। আপনি আমাকে অঙ্গীকার দিয়েছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি আমাকে রাজি করে ছাড়বেন। আমি প্রতিশ্রুতিগুলো কাজে লাগাবো, মিজানের ওইখানে লাগাবো। তারপর বলছে তারপর আমি পুলসিরাতে ছুটে যাব। উম্মত পার না হইতে পারলে দুনিয়াতে আমার উপরে যে দুরুদগুলা পড়ছিল ওই দুরুদের গাঠটিগুলা মাথায় দিয়া পার করায়। এই তিন জায়গায় আমি ছুটতে থাকবো, আমি বসবো তো বসবো কখন? হায় হায়, তারপরেই তো চিৎকার দিয়া বলবেন, আপনি বলছেন রাজি করবেন, লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদুল উম্মতি ফিন নার, আমার একজন উম্মত তো দোজখে থাকা পর্যন্ত আমি আপনার উপরে রাজি হব না, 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 না। ওই রাসূল, ওনার আদর্শ আমাদের কাছে ভুলুণ্ঠিত, না আমাদের বিয়েতে আছে, না শাদিতে আছে, না আমাদের পোশাকে আছে, না আমাদের আশাকে আছে, না আমাদের চেহারা আছে, না আমাদের জীবনে আছে, না আমাদের ঘরে আছে। আপনি নির্যাতিত হবেন না তো কি হবে?
আর আল্লাহর হুকুম সব বাদ দিয়ে দিলাম, একটাও যদি মানতাম। পাঁচ বেলা ডাকে, কয় বেলা? কে ডাকে? কেমন হুকুম? শুধু ফরজ। সমস্ত হুকুম জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে জমিনে পাঠাইছেন। নামাজ একমাত্র হুকুম। আল্লাহ বুঝাইতে চাইছে এটা মাধ্যম দ্বারা হবে না, বন্ধু আরো সে উঠা আসেন, এটা হ্যান্ড টু হ্যান্ড হবে। আমার কুদরতি হাতে উঠাবো আর আপনার পবিত্র হাতে দিব। জিবরিল না, এটা মাধ্যম দিয়ে হবে না, মাধ্যম সরায় দিছে। ওই নামাজ কে ডাকে? আরে জোরে বলেন না, কে ডাকে? কুমিল্লার কয় পার্সেন্ট লোক নামাজ পড়ে? নাম তো কুমিল্লা। কুমিল্লার আসল নাম জানেন?